মাছটা মাছটা
হ্যাঁ, গ্লাসে মাংস পরিষ্কার করবি না? আল্লাহ যদি আমার তোর মতো একটা টাকা মাইয়া না দিয়ে একটা পোলা দিত তাও আমার কপালে শান্তি হইতো।
কি সমস্যা কি আপনার? আপনি ওর গায়ে কথা বললেন কেন? কেন মারছেন আমি বুঝি না।
আরে ভাই কি হইছে?
পা মনে হয় ভেঙে গেছে।
তোর আজকে স্কুলে যাওয়ার দরকার নেই।
না না, স্কুলে না গেলে স্যার অনেক মারবে। তুমি যদি আমাকে বিয়ে করো, আমি টাকা ইনকাম করে তোমাকে খাওয়াবো। তারপর দেখো আমাদের এরকম ফুটফুটে সুন্দর কতগুলো সন্তান হবে।
বাইরের একটা পোলারে কি এভাবে ঘরে ঢুকানোটা ঠিক হইতেছে? আসো, নিজের চোখেই দেখবা।
একটা কথা সত্যি করে কত মা,
দুইজন দুজনে অনেক ভালোবাসি আব্বা।
খবরদার।
কি হইছে?
আমার সুইয়া কো, এটা কি
কি করছিস তুই?
তুই এখন আমার লগে হসপিটালে যাবি আর এই পাপ মুক্ত হইয়া তারপর ঘরে পা রাখবি।
ভাইয়া তরমুজটা কি লাল হইছে দেখেন।
তোমার মতো লাল হইছে।
আপনি সব সময় দুষ্টামি করেন।
এই মাথা কেমন সংসার না চলছে।
ভাই বাড়ি গেছি।
কাজ ছিল তাই বাইরে গেছিলাম। তুই কি করতেছিস কিসের জন্য?
তুই কি করুন না? এই কিছু করুন তোরে। আব্বা, তোমার নাই মোটরসাইকেল বাইর করতে মানা করছি।
বাবা তুই আইছ, মোটরসাইকেল তো আমি চালাই, তোর লেগে বের করছি। তোর না কালকে আসার কথা ছিল।
ব্যাগ ট্যাগ নিয়ে বাড়িতে ছিলাম, পরে মামি বললো একবার বাপের কাছে চলে যাবি, তোর আবার কবে দেখবো না দেখবো, আরেকটা দিন থাইকা যা।
তুই খুব ভালো করছ, তুই রুমে যা, হাত মুখ ধুয়ে আয়, টেবিলে আমি খাবার করতেছি, বাপ ছেলে একসাথে খাবো।
আমার রুম তো এটাই, এতদিন পর বাবার সাথে থাকতে আসছি, বাপ্পু তো এক রুমে থাকুন, এক রুমে থাকবো।
তুই পাগল হইছ, তোর মা আর আমি এই ঘরে থাকি না, তুই কেমন থাকি?
আব্বা, আম্মা আরো পঁচিশ বছর আগে তোমার আর আমার ছেড়ে পৃথিবী ছেড়ে চলে গেছে, তুমি এখনো আমারে বলতে পারো না।
তোর মা সবসময় আমার সাথেই আছে, তাহলে আমার কান ঝালাপালা করে কি? তুই আমার আর তোর মার আলাদা করতে চাস না? যা।
হ্যাঁ, গ্লাসে মাংস পরিষ্কার করবি না? কারণ যদি পাও করে যায়, আল্লাহ যদি আমার তোর মতো একটা টাকা মাইয়া না দিয়ে একটা পোলা দিত তাও আমার কপালে শান্তি হইতো।
আল্লাহ যদি তোমার একটা মাইয়া না দিয়ে পোলা দিত তাহলে তোমার পোলার বউ জীবনেও তোমার সাথে সংসার করতে পারতো না।
আর তুই এইভাবে কথা কস কেন মার সাথে? হ্যাঁ তুই শোন, তোর সাথে আমার জরুরি কথা আছে। কালকে কিন্তু ওই যে খানবাড়িতে যাবো দুপুরে, বিয়ার দাওয়াত আছে, আমার একটা নতুন শাড়ি আছে, ওইটা পরাই দিব না?
তোমার সাথে জীবনেও না। তোমার মনে নাই গতবার তুমি বিয়ার দাওয়াত খাইতে যায় কি করছিলা? তিনটা রোজ পিস খাইছে, বিয়া বাড়ি মাথায় উঠে ফেলাইছে।
টাকা দিয়ে গেছি না, পাঁচ হাজার টাকা দিয়ে গেছি বিয়ার দাওয়াত খাইতে, বেশি খায়। তোর আব্বা আবারও পাঁচ হাজার টাকা দিছে, তোর আর আমারই যাওয়ান লাগবো, এটা কনফার্ম। কোথায় কোথায় স্যান করে কেন মাইয়ারা?
কি হলো? আপনি তখন ওখানে না উপরে আছেন, আপনি ওর গায়ে কথা বললেন কেন?
আমি তো ইচ্ছা করে কাদা ফিকে মারি নাই, ওদের ক্যাশ দিতে ক্যাশ মিস করছি।
কেন মারছেন আমি বুঝি না।
ফুপু বাদ দাও না, ওনার সাথে কি আমার কোনো শত্রুতা আছে যিনি শুধু শুধু আমার গায়ে কাদা ফিকা মারবে? আমার তো গায়ে কাদা লাগছে, আমি তো যাইতে পারবো না। তাড়াতাড়ি যাও, খাবার শেষ হয়ে যাবে।
তাড়াতাড়ি গোসল দে যা, আমি গেলাম।
সরি, আমার কারণে আপনার দাওয়াত মিস হলো।
আরে আপনি সরি বলতেছেন কেন? আপনি তো আমার উপকার করছেন। আমার জোর করে বিয়া বাড়িতে নিয়ে যেতে চেয়েছিল, আমি যাইতে চাই নাই। আপনি যে আমার কত বড় উপকার করলেন, thank you.
কে আইছে? রনি।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভালো আছি। ওই ছোট পোলা মাশাআল্লাহ জোয়ান তাক হয়ে গেছে। হ্যাঁ ভালো আছো তুমি?
ওর মা মারা যাওয়ার পর তো ওর অসুবিধা হবে দেখে ওর নানির বাড়ি রেখে আইছিলাম, ওইখানে লেখাপড়া করেছে। আইসাই বলে যে ঢাকা শহরে যাবে, এখন যদি চাকরি করতে চায় তাহলে আমি একাই থাকবো, ঢাকা শহরে যাওয়া লাগবে না, এখানে তোর একটা ব্যবস্থা করতেছি, এর লেগেই তো আর এখানে নিয়ে এসেছি।
তুই আমার কে?
ম্যানেজার।
বন্ধু না? তো বন্ধুর কাছেই তো পোলার লইবি। আরে এত বড় ব্যবসা বাণিজ্য করলাম, কয়লার ব্যবসা, পাথরের ব্যবসা, এগুলি সামাল দিব কে? আমার কি দুই চারটা পোলা পাইন আছে? শিখাইয়া পড়ায় তৈরি কর। ও যখন পুরো ব্যবসা শিখে যাইবো, ওরাতে আমরা ব্যবসার দায়িত্ব দিয়া দুই দোস্ত মিললে আল্লাহ রাস্তায় চলে যাবো। কি বাবা, অসুবিধা আছে?
অসুবিধা নাই।
তাহলে আর কি, আজকে তোর পোলার কামের বনিয়ে যাক। হ্যাঁ হয়, তোরা কাজ কাম ঠিকঠাক মতো করিস। পনেরো ট্রাক কয়লা আর আঠারো ট্রাক পাথর, তুমি খালি মালগুলি বুঝে নিবা। হ্যাঁ।
এখন স্কুলে যাস নাই?
এই তো যাবো আব্বা, এই তো আব্বা যাইতেছে।
দেরি হয়ে যাইতেছে না? যাও।
আমার স্যার অনেক মারবে।
তোর আজকে
একদিন ক্লাস যদি মিস দেয় তাহলে বিশটা বেতার বাড়ি।
মারে পাঠাই
না, পা ভেঙে গেছে, মা আমার সাথে যায় কি করবে? একটা ব্যবস্থা করো, ব্যবস্থা করো।
এক কাম করি, চল আমি তোরে দিয়ে চল চল চল, বাইক উঠতে পারবি?
পাঠানোর ব্যবস্থা করো। পারবো তো? হ্যাঁ পারবো।
বাতি যা, তুমি আমার মেয়েটা একটু স্কুলে দিয়ে আসো। হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি করো বাবা, সাবধানে যাইস।
থামান না, এখানে থামান। আমি আপনাকে এত ভাবে ইশারা দিলাম, আপনি আমাকে চিনেও না চিনার ভান করলেন কেন?
এই জন্য পা ভাঙার অ্যাক্টিং।
আপনি কিন্তু আমার জন্য অনেক লাকি। তারপর আমার অনেক দিনের ইচ্ছা আমি না বাইক নিয়ে ঘুরবো, আপনার জন্য এখন সেটাও পসিবল হবে। শোনেন, আমরা সারা দিন বাইক নিয়ে ঘুরবো, স্কুলে যাব না।
স্কুল কোন দিকে?
সোজা যেয়ে ডান দিকে, কিন্তু আমরা বাঁ দিকে যাবো।
আমরা
চলে চলে চল।
নামেন।
আপনার বললাম না আমি নামবো না, আর বললাম যে আজকে সারাদিন বাইকে ঘুরবো, আপনি আমার স্কুলের সামনে নিয়ে আসছেন। আপনি কাজটা ভালো করলেন না কিন্তু।
আচ্ছা ঠিক আছে, তুমি কাজ থেকে ফিরে আমার একটা ভিডিও কল দিও। হ্যাঁ আচ্ছা রাখি, আল্লাহ হাফেজ।
কি হয়েছে ফুপু, তুমি কাঁদতেছো কেন?
কিছু হয় নাই।
কিছু তো হয়েছে।
তোর ফুপার লেগা কাঁদতেছি।
ফুপা সুস্থ আছে, তুমি কাঁদতেছো কেন?
কেন কাঁদতেছি তুমি এখন এটা বুঝবা না আম্মু। সংসার হইব, একটা ভালোবাসার মানুষ হইব, তখন তুমি বুঝবা ভালোবাসার মানুষ দূরে থাকলে মনের মধ্যে কেমন কষ্ট লাগে। ভালোবাসলে কি বোঝা যায়? অবশ্যই বোঝা যায়। যখন তুমি কাউরে ভালোবাসবা তখন চোখটা বন্ধ করলেই তুমি তারে দেখতে পাবা।
আইতেছি ভাবি।
প্রথম দেখাতেই কারো প্রেমে পড়া যায়, সেটা তোমারে দেখার পর আমি বিশ্বাস করি।
আপনার সাথে আমার একটা কথা আছে। আপনি কি কাউরে ভালোবাসেন?
না।
আপনি কি বিয়ে করছেন?
না। কেন?
একটা আঙুল ধরেন। আরে বাবা ধরেন। ম্যানেজার, এখন থেকে প্রতিদিন একবার হলেও তুমি আমার সাথে দেখা করবা।
কেন?
তুমি আমারে ভালোবাসো, আমি তোমারে ভালোবাসি। তুমি যদি আমার সাথে প্রতিদিন একবার দেখা করো তাহলে তোমার প্রতি আমার ভালোবাসা বাড়বে, মায়া বাড়বে।
তোমার আমি কখন বলছি আমি তোমাকে ভালোবাসি?
আমি বললাম, তোমার বলতে হবে না। তুমি চোখ বন্ধ করো, তুমিও বুঝবা। চোখটা বন্ধ করো না, খুলবা না, খুলবা না, খুলবা না, এখন খুলো। দেখছো?
চোখ বন্ধ করলে যা দেখা যায় তাই দেখছি, অন্ধকার দেখছি।
তুমি নিজের ইচ্ছা করো নাই তাই দেখো নাই। আমি চোখ বন্ধ করলে আমি ঠিকই আমার ভালোবাসার মানুষকে দেখতে পাই। একদিন তোমার সাথে আমার যেভাবে দেখা হয়েছে, খুব ভালো ক্রিকেট খেলছি, তুমি আমাকে কাদা চূড়া মারছো। ম্যানেজার চলে গেল কেন? ভালোবাসি তো, I love you. হরতাল, যাওয়া যাবে না। আমি তোমাকে এত সুন্দর করে বুঝাই বললাম যে প্রতিদিন একবার হলেও তুমি আমার সাথে দেখা করবা। তোমাকে আমার খুঁজে বের করতে হলো কেন? তুমি এইভাবে বুঝবা না। তুমি যদি আমাকে বিয়ে করো তোমার কিন্তু অনেক লাভ আছে, কোনো লস নাই। তুমি যদি আমাকে বিয়ে করো তাহলে আমার মতন সহজ সরল সুন্দরী একটা বউ পাবে। কারণ বিয়ের পর তো তোমার কিচ্ছু করতে হবে না, আমি টাকা ইনকাম করে তোমাকে খাওয়াবো। তারপর দেখো আমাদের এরকম ফুটফুটে সুন্দর কতগুলো সন্তান হবে, আব্বা আব্বা বলে ডাকবে। তোমার আর আমার মতন কিউট হবে বাচ্চাগুলো, দেখো।
আরে রাজি হয়ে যাও, রাজি হয়ে যাও। কি সমস্যা আপনার? আমার কোনো কেয়ারই করছেন না। আমি পুলিশের কাছে যে আপনার নামে কমপ্লেইন দিব, পুলিশ যখন এসে আপনাকে প্যারা নিয়ে দেবে না, তখন আমি ঠিকই দেখবো আপনি কিভাবে রাজি না হয়ে পারেন।
এই কথা যদি পুলিশ প্যাদানি দেয় ঠিক আছে তাহলে।
আমি এত সুন্দর করে আপনাকে বুঝাচ্ছি যে আমি আপনাকে অনেক ভালোবাসি, কিন্তু আপনি তাও বুঝতেছেন না। আমি আমাকে দেখতে খারাপ? কি সমস্যা আমার মধ্যে? আমাকে কেন ভালোবাসা যাবে না? আজকে আপনি বলেই ছাড়বেন কি সমস্যা আমার মধ্যে, আমাকে কেন ভালোবাসা যাবে না?
কারণ আমি ভালোবাসা বিশ্বাস করি না।
কেন?
আমি যখন অনেক ছোট তখন আমার মা আমাকে আমার বাবাকে ফেলে পৃথিবী ছেড়ে চলে গেছে। তো আমার বাবা আজ পর্যন্ত আমার মাকে ভুলতে পারে না। ভালোবাসা আমার বাবাকে কষ্ট দিচ্ছে, আর যেই ভালোবাসা মানুষকে কষ্ট দেয় সেই ভালোবাসা আমার দরকার নেই।
আপনি শুধু ভালোবাসার কষ্টটাই দেখলেন, ভালোবাসার আনন্দটা দেখলেন না। আপনার আম্মা মারা গেছে এত বছর হয়ে গেছে, কিন্তু আপনার আব্বা কিন্তু তাকে এখনো মনে রাখছে। মানুষ বাঁচে কি নিয়ে জানেন? মানুষ বাঁচে স্বপ্ন নিয়ে। আর মানুষ কাকে নিয়ে স্বপ্ন দেখে জানেন? তার ভালোবাসার মানুষকে নিয়ে। কিন্তু আপনার জীবনে তো ভালোবাসার মানুষই নেই, আপনি বাঁচবেন কি করে?
আমাকে এত জ্ঞান দিয়ে লাভ নেই।
ঠিক আছে, একদিন, দুই দিন, দশ দিন, আপনি কয়দিন রাজি হবেন না? এখন থেকে, এই মুহূর্ত থেকে খাবারের একটা দানাও মুখে নিব না। তারপর দেখি আপনি কিভাবে রাজি না হয়ে পারেন।
খাইতে আয়।
খাবো না।
কি হয়েছে? ও খায় নাই কেন?
দুপুরবেলাও খাইতে ডাকছি, তখন খাইতে আয় না।
খাইতে আয় মা।
আপা খাবো না, ক্ষুধা নাই।
আমি কিছু কইলেই কি আর না কইলেই কি?
হিসাব নিকাশ শেষ করো আর মোবাইলটা রাখো, আমি নামাজটা পড়ে আসি। হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মনি হঠাৎ অসুস্থ হয়ে পড়ছিল, টেনশন করার কিছু নাই, আমি ডাক্তার দেখাইছি, আপনি এসে মনিকে নিয়ে যান।
যার ফোন ওই নামাজ পড়তে গেছে। না খেয়ে দুর্বল হয়েছে, ডাক্তার বলছে ঠিক মতো খাওয়া দাওয়া করতে।
দুনিয়াতে আইছো তোমার জ্বালাইতে, আমি এখন খাওয়া লাগছি, এক্ষুনি খাবি তুই।
তুমি যাই নিয়ে আসো, আমি কিছু খাবো না।
ভালোবাসতে হইলে আগে বাঁচতে হবে, আর বাঁচতে হইলে
I love you.
খুঁজে না ভালোবাসা
রনি এসে রাত্রে খেয়ে যাবে বুঝছো?
বাইরের একটা পোলারে কি এভাবে ঘরে ঢুকানোটা ঠিক হইতেছে?
ও বাইরের পোলা কই থেকে? ও তো আমগো নিজের পোলা। কিছু না কিছু তো একটা হইছে, নাইলে তোমার তো এরকম থম মেরে থাকানোর কথা না।
আসো, নিজের চোখেই দেখবা।
হ্যালো
দোস্ত, কই তুমি? হয় এখনই কথা আছে, আসো আসো।
তুমি এনে কেন?
তো চাচা ফোন দিয়ে আইতে কইলো, এত রাতে ডাকলা।
আমি তোর জিগরি দোস্ত না, তোর পোলা আমার পোলা না?
অবশ্যই।
ওর কোনোদিন আমি অন্য চোখে দেখছি ক?
না, নিজের ছেলের মতোই দেখছো।
তোর পোলারে জিজ্ঞাসা তো কি করছে, ও বলতে পারবে না, লজ্জা পাইতেছে না। মণিমা একটু এদিকে আয় তো।
জি আপা।
একটা কথা সত্যি করে কত মা, তুই রনির ভালোবাসোস? ও তোর ভালোবাসে? ভয় পাস কে? ভয় পাওয়ার কি হইছে? ক?
জি আপা, আমি রনিরা অনেক পছন্দ করি, রনিও আমার অনেক পছন্দ করে, দুইজন দুজনের অনেক ভালোবাসি আব্বা।
খবরদার, আমারটা খাইয়া আমারটা কইরা আমার মাইয়ার হাত করার চেষ্টা করছস? বাইরে যা আমার চোখের সামনে থেকে। চোখের সামনে না দেখি দুধ কলা দিয়ে কাছে বসছিলাম।
মাফ করে দাও, আমি ভুল করে ফেলছি। আমি এতদিন পর আইসা আমি তোমার সময় কিচ্ছু রাখি না। চুপ থেকো না, কিছুটা বলো। আমি তো ভুল করে ফেলছি, তুমি জানো তুমি কষ্ট হয়েছো। মাফ করে দাও, ভুল করে ফেলছি, আমাকে মাফ করে দাও। আমার দূরে সরো না, আমি তোমার সারা সারা জীবন ছিলাম, আর থাকতে পারবো না।
তুই আর কোনোদিন আমার চোখের সামনে আসবি না।
পৃথিবীর নিয়ম বড় অদ্ভুত, যাকে তুমি সবচেয়ে বেশি ভালোবাসো সেই তোমার দুঃখের কারণ হবে।
আমি এখন যাচ্ছি কেমন, সব সত্যি সত্যি কবি, সব সত্যি কথা কবি কলাম।
কি হয়েছে বলবা তো?
কি এটা কি করছিস তুই? আমি কি করলি কে করলি?
তোমরা আমারে বলছো যে ওই ছেলের সাথে যোগাযোগ না রাখতে, আমি কিন্তু কোনো যোগাযোগ রাখি নাই। তুমি একটু মানে বোঝাও না।
কোনো বোঝানোতে কাজ হবে না। তুই এখন আমার লগে হসপিটালে যাবি আর এই পাপ মুক্ত হইয়া তারপর ঘরে পাড়ায়।
আমি কোনো পাপ করি নাই, আমরা বিয়া করছি।
আর একটা কথা বলে তোর কিন্তু আমি শেষ করে ফেলাবো। এই বিষ দিয়া তোর বাপের আর আমার শেষ করে।
কি করতেছো তুমি?
তোমার বাপ কেমন তুমি জানো না? সব কিছু যাই নাও কেন এই ভুল পথে পা বাড়াইছিলা? হ্যাঁ, আমি মনির ফুপু, ফোনটা কাটবা না, আমি কিছু কথা কমু, তারপর তোমার যেটা ভালো মনে হয় সেটা কইরো। তোমরা ছেলেরা এরকম কেন? হ্যাঁ, তার স্বপ্ন দেখাও, সবকিছু যখন ঠিকঠাক থাকে তার পাশে থাকো, আর যদি কোনো ঝামেলা হয় তখন আগেও নাই পিছেও নাই। কতগুলা দিন হয়ে গেছে, তুমি মনির একটা খোঁজ নিছো? তুমি জানতে চাইছো কেমন আছে? মনি প্রেগনেন্ট হয়েছিল, ওর মা বিষ খাওয়ার ভয় দেখাইয়া ওরে অপারেশন করাইছে। মনির লগে কথা কও।
এটাই আমার ঘর। পাশের বাসার এক আপা থাকে, ওনার কাছ থেকে সাবলেট নিছি। জানি তোমার একটু কষ্ট হয়েছে।
আমি আমার সুখের কাছে আসছি, তুমি আমাকে যেখানে রাখবে আমি ওখানেই থাকতে পারবো। আমার গোসল করতে হবে।
আচ্ছা ঠিক আছে।
হাসো কেন?
তুমি যেদিন প্রথম দেখছিলাম ঠিক এইভাবেই দেখছিলাম।
তাহলে তো ভালোই হলো, এখন থেকে তোমার আমার জন্য কেনাকাটা করতে হবে না।
আমি খেলি তোমার পেট ভরে যাবে।
রনি ভাই, আপনার জন্য খাওয়া।
মনি, ওর কথা বলছিলাম আপনাকে।
ভাবি কখন আসছে আপনি আমার জানাবেন না, এটা কোনো কথা?
এক কাপড় এসে পড়ছে তো।
দেখি নেন আপনার খাবারটা রাখেন, আমি ভাবির জন্য খাওয়া নিয়ে আসতেছি, আর সাথে করে একটা কাপড়।
না, কাপড় কিনবো, ম্যানেজ হয়ে যাবে। ঠিক আছে, ঠিক আছে আপা, আমি বলছিলাম না, খুব ভালো। আমি কাজে যাই।
আমি একা থাকবো বাসায়।
পাশে পাশে আপা আছে, ওনার একটা ছোট্ট বাচ্চা মেয়ে আছে, ওর সাথে খেলতে খেলতে সারাদিন পার হয়ে যাবে তোমার এমনি।
তুমি গেলে আমি একা কিভাবে থাকবো?
আমার কাছে তো গেম খেলার মোবাইল নাই।
আমার আব্বুর কাছে আছে।
তোমার আঙ্কেল আসুক, তোমার আঙ্কেলের মোবাইল থেকে আমি তোকে অনেকগুলো গেম খেলতে দেবো।
আর আমার তো
আমার চিপস লাগবে আর গোলাপ এই বাজার এই পাকা গেছে দৌড় দৌড় মিষ্টি আম্মুরা ভরিয়ে দিয়ে আসো।
আচ্ছা,
মুখের ভিতর ভাত নিয়ে আউট করে বয়ে থাকে। আরে ভাবি আসো আসো।
আপনাদের ভাই মিষ্টি পাঠাইছিল আপনাদের জন্য।
এই যে রনি ভাইয়ের বউ মনি ভাবি।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ভালো আছো না? বসো।
কেমন লাগতেছে আমাকে?
শাড়ি পেয়েছো কই?
পাশে পাশে ভাবির জন্য জলিল ভাই এই শাড়িটা নিয়ে আসছে। আবার যখন আমার জন্য শাড়ি নিয়ে আসতো সব সময় আমার আগে পড়তে দিত। জলিল ভাই আমার বলতেছে যে এই শাড়ি তোমারই আগে পরা লাগবে, নাহলে তোমার ভাবিটা পড়তে দিব না। পরে আমার এই শাড়িটা দিল, অনেক রিকোয়েস্ট করলো পরার জন্য, আমি পরলাম। দেখো না কেমন লাগতেছে আমাকে। শুয়ে পড়বা নাকি? খাওয়া দাওয়া করবে না? খাবার রেডি করছে তো, খেয়ে এসো।
খাবো না।
সিদ্দিক ভাই ভালো আছেন?
আপনি ভালো আছেন?
ব্যবসা বাণিজ্য সবকিছু ঠিকঠাক আছে?
কি হয়েছে ভাই বলেন তো? কি হয়েছে বলেন তো, খুলে বলেন।
দুই হাজার টাকা ধার লাগতো ভাই।
ভাই এই যে
ভাই, আমি আপনার বেতন পাওয়ার সাথে সাথে দিয়ে দিব।
আপনাকে যতটুকু চিনি দুই লক্ষ টাকা দিতে আমার কোনো সমস্যা নেই, যখন খুশি টাকাটা ফেরত দিন, কোনো সমস্যা নেই।
ভাইয়া তরমুজটা কি লাল হয়েছে দেখেন।
তোমার মতো লাল হয়েছে।
কি বলেন ভাই, আপনি সব সময় দুষ্টামি করেন।
এই তো একটু আগে।
তো আমার আগে ডাকবে না?
তোমার জন্য শাড়ি আনছি।
আমার একটা ফ্রিজ কেনা দাও না, খুব দরকার। তুমি প্রত্যেক বেলা বাজার করে আনো, আমার মানুষের বাসায় রাখা লাগে, আর সবসময় ওনারা বাসায়ও থাকে না। তুমি আমার একটা ফ্রিজ কেনা দাও না। আরে বসো না, ভাইয়া না অনেক ভালো মানুষ। আমি ভাইয়ের সাথে বলছি বুঝছো ফ্রিজের কথা, ওনার নাকি পরিচিত শোরুম আছে, আর নগদ যে টাকা ওইটাও তোমার দেওয়া লাগবে না, পুরো দিয়ে দিবে পুরো টাকাটা। তুমি তো ভাইয়ের সাথে কথা বলো না, আমার সাথে কথা বললেই হবে। তরমুজ খাও ভাইয়া, তরমুজ দিছে।
আমি তরমুজ খাই না। পুরান ফ্রিজ তো সময় না দেখতেছি। আচ্ছা ভাই, কত চাইতেছেন দাম?
পনেরো হাজার।
দশ হাজার রাখেন।
আচ্ছা ঠিক আছে দেন।
এখন নিব না, পরে নিব।
আপনি এখন নেবেন না পরে নেবেন? এখন ফ্রিজ দেখতেছেন কেন? পরে এসেন যান।
তো এখন এক তারিখে নিব।
আচ্ছা ঠিক আছে, থাকলে নিয়েন।
আপনি আমাকে এখানে ডাকলেন?
বাসায় তো আরো মানুষ আছে, তারা শুনলে আবার নতুন করে আরেকটা ঝামেলা হয়ে যায়। আপনার ভাইয়ের লগে না অন্য একটা মাইয়ের সম্পর্ক আছে।
কি বলেন আপা, এটা আপনার মনে কোথাও ভুল হইতেছে।
আমার কোনো ভুল হইতেছে না। আপনার ভাই কিন্তু মানুষটা এমন আছিল না। কিছুদিন আগে থেকে লক্ষ্য করতেছি সে কেমন যেন বদলা গেছে। আমার তখন সন্দেহ হয়েছে যে এমন একটা কিছু হইব। কালকে আমি শিওর হইছি, আমি যেটা এতদিন সন্দেহ করছিলাম ওইটাই ঠিক। আমি এখন কি করুম ভাই কোন আপনি? আপনার এই জন্যই বলছি, আপনি যদি কিছু জানতে পারেন, যদি কিছু বলছেন, আপনি কিছু একটা করেন, আমার সংসারটা আপনি ঠিক দেন। আমার বাচ্চাটা যাতে বাপের আদর ছাড়া হইতে না হয় ভাই।
হ্যাঁ, রাস্তাঘাট তো দেখি ভালোই চিনছো। কই গেছিলা?
কই গেছিলাম মানে?
জলিল ভাইয়ের সাথে কই গেছিলা?
শোনো, জলিল ভাইয়ের সাথে ফ্যাক্টরি দেখতে গেছিলাম বুঝছো। এই পাশেই একটা ফ্যাক্টরি আছে। তো আমি ভাইয়ের বলছি যে আমার অনেক ইচ্ছা আছে কাজ করার। বলছি যে বাসায় যে রনির সাথে কথা বলি, কথা বলে তারপর আপনারা জানাবো।
আপনার বলছি কাজ করতে? রাস্তা রাখছি না খাওয়া রাখছি?
রাস্তায় রাখা নেই, না খাওয়াই রাখা নেই। প্রত্যেকদিন যায় বাথরুমের সামনে অপেক্ষা করা লাগে, কিছু রান্না করা লাগলে ঘন্টা পর ঘন্টা রান্না করে থাকা লাগে। এভাবে তো মানুষ থাকতে পারে না। আমি নিজে একটা চাকরি করে টাকা পয়সা ইনকাম করে ভালোভাবে থাকবো।
তোমার বলছি আমি আমার কাছে আসো, আসছো কেন?
দরজা খুল কইতেছে। শয়তান! রনি ভাই দরজা খুলেন তাড়াতাড়ি, এবার দরজাটা ভাঙেন। আমি কইতেছি আপনি দরজা ভাঙেন, কারণ ভিতরে একটা মাইয়া আছে।
ভেতরে কইলাম তো আপা, কেউ নাই।
আমি কইতেছি আছে।
কেউ নাই।
আর ভিতরে একটা মাইয়া আছে। কি করছো জানি না, কি করো? এই আসছেন ভাই, দেখছেন? দেখছি না? এই যে এটা এই যে শয়তান, কইছিলাম না ভাই ঘরে মাইয়া আছে। এই বিছানাটার মধ্যে।
আজকে আমার ভালো লাগতেছে না।
আম্মু কই বাবা?
অফিসে গেছে।
হ্যালো, কি ব্যাপার কথা বলতেছেন না কেন?
মা কেমন আছো? তোমার কথা খুব মনে পড়তেছে মা।
তাহলে বাড়ি চলে আয়, আমি তোর বাবারে সামলাবো, তুই একদম ভয় পাইস না।
কই গেছিলি?
বাইরে গেছিলাম।
বাড়ি গেছিলি? ভাই বাড়ি গেছিলি?
কাছে কোথায় বাইরে গেছিলাম। তুই কি করতেছিস কিসের জন্য?
তুই কি করুম না? ওই তুই করবি তোর শুধু তুই করছিস। হ্যাঁ তুই করলি না? কি করবি বুঝি না? আমার তো অপমানিত হইছে তোর কারণে। তারপর তুই করে ভালোবাসা বিয়ে কেন করলি? বেঈমান! তুই জানতি না আমার কি আছে আমার কি না আছে? জানতি না তুই? হ্যাঁ তোর ফ্রিজ লাগবে, এই লাগবে, সেই লাগবে, কত লাগবে তোর?
লজ্জা লাগলো না?
তুমি একটা বার আমার কথাটা একটু শোনো। বিশ্বাস করো আমি অন্যায় কিছু করি নাই। আমি আমার মায়ের সাথে কথা বলতে গেছিলাম, তুমি আমার মিথ্যা সন্দেহ করছো, আমার ভুল বুঝতেছো। আমি কোনো বেইমানি করিনি।